হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। তোমরা আছো Desi family tour and fun রূপার সাথে। আর আমার চ্যানেলে সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজকের সকালবেলাটা হচ্ছে আমাদের কাছে একটু অন্যরকম, স্পেশালি রিকের কাছে আরও বেশি সেটা অন্যরকম। এই যে আজকে এখন Rik আর শ্রী সকালে স্কুল যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। তবে এই রকম বড় একটা ট্রলি নিয়ে কেন স্কুলে যাচ্ছে, তার কারণ হচ্ছে ও আজকে স্কুলে যাচ্ছে ঠিকই, কিন্তু স্কুল থেকে ওদের হচ্ছে প্রত্যেক বছর ফিফথ গ্রেডারদেরই শুধু অনলি একটা Outdoor Ed হয়।
নিয়ে এসো তবু হাতে।
তো সেই আউটডোর এডুকেশনের জন্যই হচ্ছে আজকে ওরা হচ্ছে স্কুল থেকে বেরোবে।
তুমিও হেল্প করছো?
তা ওরা ফিফথ গ্রেডাররা শুধু প্রত্যেকেই যাচ্ছে আর কি, সবাই যাচ্ছে।
চলো এসে গেছো, এখন
অবশ্য যারা না যেতে চায় তারাও থাকতে পারে, কিন্তু তাদের জন্য স্কুল কিন্তু ছুটি নিয়ে ঘরে বসে থাকলে হবে না, তাদেরকে এভরিডেই স্কুলে যেতে হবে।
টেনেই তো নিয়ে যাও।
আর তাদেরকে হচ্ছে ওই ফোর্থ গ্রেডার, কেন যেহেতু ওদের ফিফথ গ্রেডারের টিচাররা ওনারাও যেহেতু বাচ্চাদের সাথে যান, তাই সেই সময় টিচার অ্যাভেলেবেল থাকে না ফিফথ গ্রেডারদের, তাই তাদের ফোর্থ গ্রেডার মানে যেরকম যেরকম হয় আর কি, সুবিধা অনুযায়ী বাচ্চাদেরকে বসায় যেসব বাচ্চারা যায় না। তবে এবছর প্রত্যেক কটা বাচ্চাই গেছে। এই যে আমরা বেরিয়ে পড়েছি আর চলেও এসেছি স্কুলের কাছে।
আমাকে দিয়ে দাও তবু। It's heavy.
আর শ্রীর কি অবস্থা, মানে ও হচ্ছে দাভাইকে হেল্প করবে, তাই জন্য ও হচ্ছে এই রিকের স্লিপিং ব্যাগটাকে নিয়ে নড়তে পারছে না, তবু ওটাকে নিয়েও হাঁটবে। তো এখন হচ্ছে আগে ফার্স্টে আমাদের লাগেজগুলোকে স্কুলের যে অফিস আছে ফ্রন্ট অফিস, ওখানে গিয়ে আমাদের রাখতে হবে। আর তার সাথে হচ্ছে Rik এখন চলে যাবে হচ্ছে ওর ক্লাসরুমে, টিচারদের মানে ওখানে টিচার আছেন, ওখানে গিয়ে এখন ওদের কিছু হয়তো কথা বলবেন বা কিভাবে কি, তো ওখানেই ও এখন থাকবে। আর আমরা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ আমরা একদম ফ্রন্টে গেটে চলে এসেছি। তো ওই গেটের এখানে সমস্ত এই এত লাগেজ পুরো ভর্তি সব রাখা বাচ্চাদের, সেখানেই লাগেজ রাখলাম।
ও বাবা, বুনুর থেকেও বড় ব্যাগ রয়েছে।
রিকের একটা ট্রলি, স্লিপিং ব্যাগ আর একটা ব্যাকপ্যাক হয়েছে, সেটাকে নিয়েই ও ওর নিজের ক্লাসরুমে গেছে।
এইটা না এর সঙ্গে কিছু একটা করে দাও ব্যাপার।
আর এখানে শ্রীর যেহেতু 10 মিনিট বাদে রিকের 8টায় শুরু হয়, ওর 8টা 10-এ, তাই ওর হাতে এখন একটু টাইম আছে।
দেখেছো, ভাগ্যিস স্মল করিনি।
তবে রিকের জন্য আজ শ্রীর অনেক কিছুই আমরা ভুলে যাচ্ছি, মানে ওকে যে আমাদের ঠিক টাইমে পৌঁছে দিতে হবে বা ওর জলের বটল, মানে সুব্রতর মাথা থেকে সব বেরিয়ে যাচ্ছে আর কি, মানে আমিও একটু ভুল হয়ে গেছে, তাই জন্যই হচ্ছে যাই ওর একটা জলের বোতলটা দিতে আমরা ভুলে গেছি, আবার গিয়ে জলের বোতলটাও ওকে দিয়ে এলাম। তার মধ্যে ওর হচ্ছে একটা কিছু দরকার ছিল মনে হচ্ছে, আমার এই সময় মনে পড়ছে না, তো সেইগুলো আবার ওকে পরে গিয়ে দিয়ে আসতে হলো। আর এখানে যেই দেখছো এই যে একটা বাচ্চার পাশে সমস্ত ওই জিপলক প্যাকেটগুলো রাখা, সেগুলো হচ্ছে সমস্তই বাচ্চাদের ফিফথ গ্রেডার বাচ্চারা যারা বাইরে যাচ্ছে তাদের ওষুধ ওইগুলো।
তার কারণ যাদের মানে যেসব বাচ্চারা আর কি মেডিসিন মানে ডক্টর প্রেসক্রাইব মেডিসিন নেয়, তা সেই সব মেডিসিনগুলো আমরা দিয়ে দিয়েছি। তবে সেগুলো বাচ্চারা ক্যারি করবে না, সেইগুলো স্কুলের স্টাফরা বা টিচাররা হচ্ছে ক্যারি করবে না, তাদের নাম দিয়ে ফটো দিয়ে সেই জিপলকের মধ্যে রেখে দিয়েছে, যাতে খুব ইজিলি মানে বুঝতে সুবিধা হয় কোন বাচ্চার কী ওষুধ। এই যে বাস এসে গেছে, তাই বাসে এখন সমস্ত লাগেজগুলো তোলা হবে। সবাই তাই লাগেজ নিয়ে এসে এখানে রেখেছে, অলরেডি তোলা এই যে শুরু হয়ে গেছে। তো এখনও বাচ্চাগুলো স্কুলের আর কি ক্লাসরুমেই আছে, এবার আস্তে আস্তে ওরাও আসবে। এতদিন বেশ মনে হচ্ছিল যে না অনেক দেরি আছে, তো সেই দিনটা মানে এসেই গেল আর কি। রিককে অনেকবার জিজ্ঞেস করেছিলাম Rik যাবে কি, তা প্রথম প্রথম ও বলেছিল যে না আমি যাব না, কিন্তু যখন দেখছি ওর সব বন্ধুরাই যাচ্ছে এই আউটডোর এডুকেশনের জন্য, তাই ও বলেছে হ্যাঁ ও যাবে। তো যাওয়াটা ভালো, অনেক কিছু শিখতে পারে। যদিও ফিফথ গ্রেডের বাচ্চারা খুব একটা তো বড় নয়, তারাও বাচ্চা। হঠাৎ করে বাড়ি থেকে মানে এতগুলো দিন মানে 5 দিনের জন্য যাচ্ছে ওরা, 4 নাইট আর 5 ডেজ। তো যাই হোক, এটাই শেখার সময়। এই যে সব বাচ্চারা আসতে শুরু করে দিয়েছে, তাই আমার তো মানে খুব কান্না পাচ্ছিল, কিন্তু যাই হোক এমনিতেও খুব খুশি। শ্রীও খুব কেঁদে ফেলেছে দাভাই দাভাই করে। আর এই যে প্রিন্সিপাল উনি সবাইকে বলছে যে welcome welcome করে সবাইকে আর কি বলছে এসো, তোমাদের দিনগুলো ভালো কাটুক। আর আমাদের মা বাবাদের বলছে যে তোমরা এখন এনজয় করো, 5 দিন তোমাদের জন্য খুব ভালো টাইম কাটাও নিজেরা ফ্যামিলিতে। সেটাই হচ্ছে কথা। তো যাই হোক, এরকম সমস্ত ওরা এখন মানে যাচ্ছে 5 দিনের জন্য। তো ওখানে ওদের মানে প্রচুর এডুকেশনাল টাইপের ওদের সমস্ত শেখানো হয়, পড়াশোনা করানো হয়। তা বিশাল বড় একটা জায়গায় ওরা ওখানে থাকবে। তার সাথে হচ্ছে সকালবেলা ওদের থেকে শুরু করে ঘুম থেকে উঠে শুরু করে কি কি কোথায় কোথায় নিয়ে যাবে, কি কি করলো, কি কি জিনিস দেখে কি কি শিখলো, সমস্ত এরকম এডুকেশনাল অনেক কিছু ওদের আর কি ট্রিপ আর কি করাবে। আর তার সাথে তো রয়েছে কিছু গেমস, বাচ্চাদের যাতে একটু সময় ভালো কাটে, একটু কিছু এন্টারটেনমেন্ট করার জন্য ওদের মুভিজ বা কিছু মিউজিক শোনানো। তো এখনও জানি না, বাকিটা এলে তো রিকের কাছ থেকে শুনবো। আর এগুলো সমস্ত আমি আগে আর কি শুনেছিলাম অন্যান্য প্যারেন্টসদের কাছ থেকে। তাই এই যে সবাই উঠে গেছে, সবাই হাক করছে, আমিও রিককে হাক করে মানে আর কি জড়িয়ে ধরে ও উঠে গেছে বাসে। যাই হোক, আর ওদেরকে দেখাশোনা করার জন্য যেমন প্রচুর স্টাফও যাচ্ছেন, স্কুলের টিচার যাচ্ছেন, তাছাড়া কিছু হাই স্কুলের বাচ্চারাও যাচ্ছে, যেমন 12 পাস আউট বাচ্চারা, কারণ তারাও হচ্ছে এক একটা আর কি গ্রুপদের লিডার আর কি, টিম লিডার থাকবেন। যেমন এক একটা গ্রুপে হচ্ছে 15টা বাচ্চা থাকলে একজন করে ওই টিম লিডার এক মানে হাই স্কুলের বাচ্চারা থাকবে, যারা ওদেরকে একটু দেখাশোনা করবে বা গাইড করতে পারবে। তো এইরকম থাকবে।
এবার হচ্ছে বাসটা ছাড়ার সময় হয়ে গেছে, তাই এই যে ইনি প্রিন্সিপাল, উনি একবার আমাদের পেরেন্টসদের সবার ফটো নিয়ে নিচ্ছেন আর তার সাথে বলছেন সবাই এই উইকটা খুব এনজয় করো পেরেন্টসরা, আর বাচ্চারা তো এখন এক সপ্তাহের জন্য থাকবে বাইরে আমাদের কাছে, তাই নো ওয়ারিজ, সবাই ভালো থেকো।
এই তো দেখেছি দেখেছি, ওই তো ওই পাশের ফার্স্টে বসে আছে, ওই পাশেরটাতে ফার্স্টে।
এই
তার মানে আমরা ওই দিকটা দাঁড়ালেও ভালো দেখতে পেতাম, বুঝেই পাচ্ছি না। হ্যাঁ, ও ওই পাশের ফার্স্টে বসে আছে।
মনটা খুব খারাপ হয়ে গেল আর কি। যাই হোক, ভালোভাবে ঘুরে তারপর আমাদের বাড়িতে এসে সব গল্প করুক, আমরা আবার জানতে পারবো। আর এখানে হচ্ছে বাচ্চাদের নাম করে ইয়ার্ড বানানো হয়েছে, যে ইয়ার্ডগুলো হচ্ছে বাড়ির ব্যাকইয়ার্ডে বা প্যাটিওতে রেখে দিলে বা সবাই আর কি জানতে পারবে এই বাড়ির বাচ্চা। এই যে সূর্যায়ন বলে লেখা, 5th grade promotion congrats বলে লেখা আছে। তো প্যাটিওতে রেখে দিলে আর কি সবাই জানতে পারবে যে 5th গ্রেডের বাচ্চা আউটডোর ইডিতে গেছে, এরকম ব্যাপার আর কি। তো যাই হোক, এইটা হচ্ছে আমরা আর কি যখন বাড়িতে চলে আসি আমার তখন টিচাররা হচ্ছে কিছু ভিডিও ওখানে পৌঁছে যাওয়ার পর হচ্ছে একটা সাইট আছে সেখানে আপলোড করেছেন। তো এখন বেশ দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ বাচ্চারা ঠিকঠাক পৌঁছে গেছে, আর সবাই এই যে লাগেজ টাগেজ নিয়ে যাচ্ছে যে যার রুমের দিকে। এই যে দেখতে পাচ্ছ সমস্ত লাগেজ নিয়ে যে যার রুমের দিকে যাচ্ছে। এই জায়গাটা আমাদের বাড়ি থেকে হচ্ছে 1 ঘন্টার মতো ডিস্টেন্স। তো এই ভিডিও বা ফটোগুলো দেখে একটু শান্তি পেলাম, সারাদিন আর কোনো খবর পাইনি। তার কারণ এখানে হচ্ছে না আমরা কন্ট্যাক্ট করতে পারবো, না কোনো গ্যাজেট দিতে পারবো, ফোন কল বা মেল করা কিছুই করতে পারবো না। টিচাররা একমাত্র ফটো আপলোড বা ভিডিও দিলেই হচ্ছে আমরা সেগুলো থেকে জানতে পারবো বাচ্চারা কেমন আছে, কী করছে। তো যাই হোক, থেকেও ভালো লাগলো, ঠিকঠাক সবাই পৌঁছে গেছে। সবাই এই যে বাচ্চারা বসে অ্যাক্টিভিটি করছে, আর একজনের দেখা পাওয়া গেছে এই যে দূরে হরিণ। যাই হোক, ভালো লাগলো দেখে। তার সাথে হচ্ছে এক একটা রুমে বাচ্চারা 13 বা 15 জন এরকম করে থাকবে, তার সাথে একজন করে ওই যে হাই স্কুলের বাচ্চা, যারা হচ্ছে এই 5th গ্রেডের বাচ্চাদের দেখাশোনা করতে পারবে। আর Rik হচ্ছে যেদিন থেকে মানে যাবে সেই দিন থেকে সকালবেলা থেকে ও নোটবুকে লেখা শুরু করেছে, সমস্ত ও এক্সকারশনটা সমস্ত এই নোটবুকেই ও লিখে আনবে, তার থেকেও আমরা অনেক কিছু জানতে পারবো। আর সকালবেলা এই যে এখন ওরা খেলছে, আর এছাড়া সকালবেলা ওরা ঘুম থেকে উঠে ব্রাশ করে ব্রেকফাস্ট করে তারপর ওরা বেরিয়ে যায় আউটডোরে, তারপর হচ্ছে ওখানেই লাঞ্চ খেয়ে আবার ফিরে এসে স্ন্যাক্স খেয়ে চান টান করে ডিনার করে তারপর কিছু খেলে, তারপর সোজা একদম শুতে চলে যায়। যাক, ভালো লাগলো, সবাই খুব এনজয় করছে। এই যে আর এই আজকের দিনটা হচ্ছে সবাই এক রকমের টি শার্ট পরেছে, আর এটা হচ্ছে লেটার ডে, মানে বাড়ি থেকে আমরা একটা করে লেটার লিখে দিয়েছিলাম, সেটা হচ্ছে টিচার আজকে ওদের দিয়েছে, আর এটা পেয়ে সব বাচ্চারা খুব খুশি, প্রচণ্ড খুশি হয়েছে।
আজকে কিন্তু বাচ্চারা প্রচণ্ড খুশি, আর একদিন পরেই ওদের ফেরার দিন। আর এই যে চিঠি পেয়ে সবাই কি খুশি, খুব ভালো লাগলো দেখে। আর এই সমস্ত বিচে ওদেরকে নিয়ে গেছিলো, এই যে এইগুলো ওদের বেড যেখানে ওরা শুয়েছিল, তার সঙ্গে এখানে প্রচুর ফটো তোলা, এই যে গ্রুপে ফটো তোলা, সবাই একরকম জামা কাপড় পরে সন্ধ্যেবেলা অনেক রকম অ্যাক্টিভিটি করা, তার সাথে এই যে সমস্ত বাচ্চারা অনেক রকম এডুকেশনাল ওদেরকে আর কি সমস্ত বলছেন আর কি যারা টিচাররা গেছেন। তার সঙ্গে এখানে টেবিল টেনিস খেলছে। এটা হচ্ছে গার্লসদের আর কি রুমটা যেখানে গার্লসরা ছিল, তার সাথে এখানে সবাই খেলছে, খুব ভালো। এইটা না একটা মানে বাচ্চাদের জন্য খুব দরকার, মানে ওরা অনেক কিছু শিখতে পারে, জানতে পারে, আর তার সঙ্গে একটু নিজেদের দায়িত্বটাও পালন করতে শেখে। আর এইটা হচ্ছে না বানানা নয় কিন্তু, এটা বানানা স্লাগ নামে একটা হচ্ছে মানে অ্যানিমালস আর কি, ওই শামুকের মতন দেখতে অনেকটা, ওরকমভাবেই যায়, আর দেখতে ঠিক কলার খোসার মতো, কিন্তু ওই রকমই দেখতে আর কি, তার জন্যই ওর নাম বানানা স্লাগ। আর এখানে দেখতে পাচ্ছ Rik লিখছে, ও এই লেখাটা হচ্ছে যখনই কোথাও ঘুরতে যায় ও লিখতে খুব ভালোবাসে, সেই জায়গাটা নিয়ে কি কি করলো সারাদিনে, কোথায় গেল, সমস্ত নোট ডাউন করে। খুব ভালো কিন্তু একটা অভ্যাস। এখানে বাচ্চারা নিজেদের জামা কাপড় কেচে নিজেরা শুকোতে দেওয়া, তারপর নিজেদের জিনিস প্যাক করে ঠিকঠাকভাবে রাখা, অনেক কিছু শেখে। যাক, আর একদিন বাদেই হচ্ছে রিকের ফেরার দিন। তোমাদের এই গল্পগুলো দেখাতে দেখাতে বেশ মানে আর এই ফটোগুলো মানে আমরাও পাচ্ছি আর তোমাদের সাথেও শেয়ার করলাম, তাই সবকটা দিন পেরিয়ে গেল। আজকে হচ্ছে রিকের ফেরার দিন।
তুমি কি লিখেছো দাদাভাইয়ের জন্য?
এই যে শ্রী নোট লিখে ওর পাপায়ের হেল্প নিয়ে নোট লিখে এখানে ওয়েট করছে, welcome home our hero, the world is কি, the world feels brighter with you.
দেখি কি আছে। ও, Papai help করেছে। Welcome home our hero, the world feels brighter with you.
বাহ, খুব সুন্দর একটা নোট লিখেছে যেখানে Subrata okay help করেছে।
Wow, দাদাভাই আসছে আর কিছুক্ষণের মধ্যে।
আর এখানে ওই ইয়ারটা নিয়েও দাঁড়িয়ে আছে, সুব্রত আনতে গেছে ওকে স্কুলে। আর আজ আমি হচ্ছে রিকের জন্য ওর যে স্পেশাল যে খাবারগুলো খেতে ভালোবাসে সেইগুলো আমি বানিয়েছি।
হ্যাঁ, রিকের স্কুল থেকে আর কি মেল পাঠিয়েছে যে আর কিছুক্ষণের মধ্যেই ওরা 12:30 1টার মধ্যেই আর কি স্কুলে পৌঁছবে, তা তখনই আর কি নিতে যাব। তাই আমরা এখন ওয়েট করছি ও কখন আসবে। আজকে ওর জন্য অনেক রকম রান্নাও করেছি, আর ও যেগুলো খেতে ভালোবাসে, তাই তো?
Yeah.
আর তোমার পছন্দেরও করেছি। কই কই কই, কোথায় গেলে? এই না,
তুমি গ্র্যাজুয়েট করছো তুমি।
এই তো দেখি তোমার লেখাটা দেখাও।
সব গুছিয়ে নিয়ে এসছে।
এইটা তোমার জন্য।
দেখি একটু হাক করি আগে। তোমার কেমন লাগলো? কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
কি কি করেছো?
তো অনেক কিছু শিখেছি, মানে করেছি, মানে প্রোগ্রাম টোগ্রাম পারফরমেন্স করেছি, তো অনেক কিছু এরকম হয়েছে।
তারপর সি বিচের নিয়ে গেছিল না?
হুম।
তারপর আর আর এমনি লাস্ট দিনে দেখলাম যে অনেক কিছু প্রোগ্রাম করিয়েছে, অনেক অ্যানিমালসও দেখতে পেয়েছো না?
হ্যাঁ, তাই তো বলি। হ্যাঁ, অনেক অ্যানিমালস।
আর ফ্রেন্ডসদের সাথে খাওয়া দাওয়া সব এনজয় করেছো?
হুম।
আর কিছু আউটডোর মানে এডুকেশন কিছু করিয়েছে, পড়াশোনা ব্যাপারে রিলেটেড করিয়েছে না?
হ্যাঁ, একটু করাবে না। হ্যাঁ, হাইকিং ফাইকিং সব এগুলো করেছে, মানে কোনটা কী প্লান্ট খেতে পারবে না খেতে পারবে এগুলো।
আর সব নোট ডাউন করেছো সেগুলো নিয়ে, মানে একটা প্রজেক্টের মতো আর কি, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
তাই খুব এনজয় করেছো তো তাহলে। আর আমাদেরকে মিস করেছো?
হ্যাঁ।
এবারও চান করুক, খাওয়া দাওয়া করুক। তাহলে আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টসে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আরও নতুন নতুন ভ্লগ দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভ্লগে। সবাই খুব ভালো থেকো। বাই।